প্রয়াগরাজের কুম্ভমেলায় যোগ দিতে যাওয়ার পথে স্টেশনে পদপিষ্ট হয়ে মৃত্যু হল উনিশ জন তীর্থযাত্রীর, আহত হয়েছেন বহু। এই মর্মান্তিক ঘটনার জন্য ভারতীয় রেলের চরম অবস্থাকে দায়ী করে রেলমন্ত্রীর পদত্যাগের দাবি তুলেছেন জাতীয় কংগ্রেস। এই দাবিতে গোটা দেশের পাশাপাশি শিলিগুড়ি জংশন স্টেশনেও বিক্ষোভে সামিল হন কংগ্রেস কর্মীরা। এআইসিসির সদস্য সুবিন ভৌমিক কি বললেন একবার শুনব।
খুব মূলত রেলযাত্রী সুরক্ষা নিয়ে বিজেপির শাসনকালে যেভাবে দিকে দিকে রেল দুর্ঘটনা বাড়ছে এবং দুদিন আগে দিল্লিতে রেলের অব্যবস্থার কারণে বহু মানুষ মৃত্যু ঘটেছে এবং বহু মানুষ আহত। আজকে যাত্রীদের সুরক্ষা নেই বললেই চলে। মানুষ দিন দিন রেলের ভাড়া বৃদ্ধি পাচ্ছে, অথচ যাত্রী সুরক্ষার খাতে ব্যয় কেন্দ্রীয় সরকার বাজেটে কম করছে। আমরা অবিলম্বে এর প্রতিবাদে এবং রেলমন্ত্রীর পদত্যাগের দাবিতে আজকে সারা ভারত পশ্চিমবঙ্গে বিভিন্ন রেল স্টেশনে কংগ্রেস কর্মীরা বিক্ষোভ দেখাচ্ছে। সেই কারণেই আজকে আমরা এখানে বিক্ষোভে সামিল হয়েছি।
আপনার নাম?
সুবিন ভৌমিক, এআইসিসির সদস্য।